যাকে নিতে কিছুদিন আগে হতো উপহাস ও হাসি ঠাট্টা, সেই অ্যান্টনি এখন সবার আগ্রহের কেন্দ্রে। শুধু এক ক্লাব নয়, তিনটি বড় ক্লাব এন্থনিকে নেওয়ার আগ্রহের কথা জানিয়েছে। ইউরোপের শীর্ষ তিন লিগের সেরা তিন ক্লাব এন্থনিকে দলে ভেড়াতে চায়। এর মাঝে তাকে নিতে 550 কোটির অধিক মূল্যের প্রস্তাব দেওয়ার কথাও শোনা গেছে। সব মিলিয়ে এন্থনিকে নিয়ে কাড়াকাড়িকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অনেকটা হারিয়েই যাচ্ছিলেন। ক্যারিয়ারে একটু আলোর দেখা পেতে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে আসেন রিয়াল বেটিসে। পেলেগ্রিনির দলে নিজেকে প্রমাণ করেছেন। রিয়াল বেটিসও আছে দুর্দান্ত ফর্মে। ম্যানচেস্টার ইউনাইটেডে ধুঁকতে থাকা অ্যান্থনি 13 ম্যাচে করেছেন 8 গোল অ্যাসিস্ট, 4 গোলের সাথে করেছেন 4টি অ্যাসিস্ট। এছাড়াও মাঠে তার খেলায় আছে দারুণ ইম্প্যাক্ট। ফলে শুরুতে বায়ার্ন মিউনিখের নজরে আসেন এই তারকা। আগামী ট্রান্সফারে বায়ার্ন ছাড়তে পারেন দলের স্ট্রাইকার হ্যারি কেইন। এদিকে 25 বছর পর বাভারিয়ানদের শিবির ত্যাগ করবেন দলের তারকা থমাস মুলার। এই অ্যাটাকিং মিডের দল ত্যাগে হবে এক শূন্যতা। দলের রাইট উইংয়ে আছেন গ্যানাব্রি ও কিংসলে কোম্যান। ফর্ম নিয়ে টানাটানি গ্যানাব্রি আর প্রায়ই ইনজুরিতে ভোগেন কোম্যান। আর সেখানে এমন স্কোয়াডে অ্যান্থনির মতো একজন ভার্সেটাইলকে অন্তর্ভুক্ত করতে চায় তারা, এমনটাই জানিয়েছে ফিচাসেস নেট। তবে এন্থনিকে ঘিরে আগ্রহের পাল্লা ভারী অ্যাথলেটিকো মাদ্রিদের। মিনি আর্জেন্টিনা খ্যাত এটিএম দলই নজর রাখছে ব্রাজিলের এন্থনিকে। দলের অভিজ্ঞ কোচ ডিয়েগো সিমিওনের অ্যান্থনির স্কিল ও ভার্সিলিটি মনে ধরেছে, ফলে তাকে দলে ফেরাতে চান বলে সংবাদ প্রকাশ করেছে 90 মিনিট, ফিচাসেস সহ নানা ওয়েবসাইট। এমনকি তাকে নিতে 45 মিলিয়ন ইউরো বা 550 কোটি টাকার প্রস্তাব দিতেও প্রস্তুত তারা, এমনটাই জানানো হয়েছে। এদিকে জুট টকের পক্ষ থেকে জানানো হয় এন্থনিকে ঘিরে তাদের আগ্রহের কথা। গত ট্রান্সফারে আক্রমণ ভাগে নাপোলির ওসিমনকে চেয়েও দলভুক্ত করতে পারেনি ইউভেন্টাস। এছাড়াও আরও এক স্ট্রাইকার তাদেরকে না করে দেয়। দলে আছে ইয়ালদিজ ও স্যামুয়েল এমবাঙ্গুয়া, যারা এখনও তুলনামূলক তরুণ। ফলে দলে অভিজ্ঞ কাউকে নিতে অ্যান্থনির দিকে চোখ দলটির। এদিকে রিয়াল বেটিস পার্মানেন্টলি এন্থনিকে চায় দলে। দলটির কোচ খেলোয়াড় থেকে নানান সময় অ্যান্থনিকে রাখার পক্ষে বলা হয়েছে। যদিও তার বেতন ভাতায় সেটা সম্ভব হবে কিনা সে নিয়ে প্রশ্ন থেকে যায়। তবে কয়েকদিন আগে সবার গলার কাঁটা থেকে অ্যান্থনি কয়েকদিনই হয়ে গেছেন সবার নয়নের মণি। এটাই যেন প্রমাণ করে লেগে থাকলে সফল একদিন সবাই হবে।